যশোর ডিবি পুলিশ ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পৃথক অভিযানে প্রায় দুই কেজি গাঁজাসহ পাঁচ মাদক কারবারি গ্রেফতার হয়েছে। আজ মঙ্গলবার সাতাশে মে ও গত সোমবার চৌগাছা উপজেলার ফুলসরা ও বাঘারপাড়ার ছাতিয়ানতলার দরাজহাট এলাকায় অভিযান চালিয়ে গাঁজার এই বড় দুটি চালান আটক করা হয়। যশোর জেলা গোয়েন্দা শাখার একটি টিম সোমবার বিকেলে মাদকবিরোধী বিশেষ অভিযান পরিচালনা করে জেলার সীমান্ত উপজেলা চৌগাছার ফুলসরা ইউনিয়নের শেখপাড়ায়। সেখানে এক কেজি গাঁজাসহ পেশাদার মাদক ব্যবসায়ী শেখ মোক নাদিরুর জামানকে আটক করা হয়। তিনি ওই গ্রামের শেখ মোকছেদ আলীর ছেলে। এ অভিযানে নেতৃত্ব দেন ডিবির S I Rajesh Kumar Das, S I Khan Maidul Islam, S I Gauranga Kumar Mondal সহ একদল ফোর্স। অন্যদিকে আজ মঙ্গলবার সাতাশে মে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যশোরের একদল ফোর্স বাঘারপাড়া উপজেলার ছাতিয়ানতলা দরাজহাট মধ্যপাড়ায় অভিযান পরিচালনা করেন। এ অভিযানে আটশো পঞ্চাশ গ্রাম গাঁজা উদ্ধার হয়েছে। আটক করা হয়েছে এক নারীসহ চার মাদক কারবারিকে। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে। Swarnalata news desk, Jashore.